কত করে পিস? কত করে এগুলো? দামটা একটু জানি। পিস কত এগুলা?
1000 পিস।
1000 টাকা পিস। যে হাঁস কি আপনার? কত করে হাঁস? দুইটা 800। এটা কি পালার জন্য আনছেন না? ছোট হাঁস না? চাচা আষাঢ়ি কত করে? 5 টাকা করে। এ কি বেশি শক্ত না একটু নরম হবে?
দূরে যখন কিরম
এটা কি আপনার গাছের?
না কিনা?
কিনা না? 5 টাকা করে কি একটা চোখ না?
100 105।
ও, এক চোখ 5 টাকা। আচ্ছা, একটা 5 টাকা করে না? তালের আষাঢ়ি সিজন চলে আসছে। আর পুরো যে একটা নিতে চাই
15 টাকা।
কম টম হবে না?
না, কম কেমনে বেতন কই না তাল।
আপনার নিজের কাছে কিনা না?
কিনা কিনা
আচ্ছা, চাচা বাজারে তালের আশায় নিয়ে আসছে,
আমরা তো ভিডিও করতেছি, এটা আমি দেখছি।
দেখছেন? আচ্ছা, ধন্যবাদ। দেখলে আলহামদুলিল্লাহ। না দেখলাম আষাঢ়ি বিক্রি করতেছেন, ভালো লাগলো। দর্শক, বাজারে ঢোকার পথেই এই হচ্ছে বাজার। আর বাজারে ঢোকার পথেই দেখতে পেলাম উনি তালের আষাঢ়ি বিক্রি করতেছিল। সো তালের আষাঢ়ি আমার খুবই পছন্দ, আমি জানি আপনাদেরও অনেক পছন্দ। কার কার পছন্দ আমি আপনাদের কমেন্টে চাই, জানতে চাই। তো তালের আষাঢ়ি আমার বরাবরই পছন্দ, তো নিব, একটু পরে কিনবো। চলুন একটু বাজারটা ঘুরে আসি, বাজার পরিক্রমে যাই, দেখি আজকে হাঁস মুরগির কীরকম দাম। আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই বাজারের সব তথ্য, হাঁস মুরগির দামগুলো দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন যাই। এই যে এই অংশে হচ্ছে ওনারা হাঁস মুরগি বিক্রি করতেছে, আর এটা রেল লাইনের পাশে অবস্থিত এই বাজারটি। তো অনেকে আসছে বাজারে ব্যাগ নিয়ে বাজার করতে। এই যে এই অংশটাতে হচ্ছে বাজারে হাঁস মুরগি বিক্রি করতেছেন, আর এই অংশে কাঁচা সবজি। এই যে এই অংশে বাজারে হাঁস মুরগি বিক্রি করা হচ্ছে।
চাচা হাঁস কত করে? কয়টা হাঁস? পাঁচটা কত? 1500। এটা কি পালার লাগা না? ছোট হাঁস না? ও, 1500 বেশি হয়ে যায় চাচা, বেশি হয়ে যায় না? কত দাম কয় মানুষ? কত দাম কয়? 800 কয়। আচ্ছা দেখি দেখি আরো সামনে দেখি একটু, দেখি আর একটু। দর্শক দেখতেই পাচ্ছেন এদিকে প্রচুর হাঁস মুরগি উঠেছে এই যে বাজারে। ওদের কি দেশি মুরগি মুরগ?
মতো এখানে বাদে একটু করস
ক্রস না? ক্রস মানে কি পাকিস্তানি?
না, পাকিস্তানি না,
তাহলে কত করে পিস? কত করে এগুলো?
কয়টা নিবেন? আমি নিবেন
দামটা একটু জানি। পিস কত এগুলা?
1000 পিস।
1000 টাকা পিস। মাংস হবে তো? গোস্ত হবে?
হ্যাঁ, তো 2 কেজি হবে।
ও না, আমি ভাবছিলাম দেশি, দেখে মনে হচ্ছে দেশি, তোরা ক্রস না? দর্শক দেখতেই পাচ্ছেন বাজারে প্রচুর হাঁস মুরগি উঠেছে। যে হাঁস কি আপনার? কত করে হাঁস? দুইটা 800। এটা কি পালার জন্য আনছেন না? ছোট হাঁস না? যারা কিনবে তারা পালার জন্য, এটা তো খাওয়ার জন্য না। না? আর এটি কার আপনার? ও, ওনার। এখানে বড় হাঁস আছে, এগুলো চীনা হাঁস বলে না? এগুলো পিস কত করে?
দর্শক দেখতে পাচ্ছেন। চাচা মুরগি কত করে? এটা কি দেশি মুরগি না হচ্ছে পাকিস্তানি? দেশি। বাজারে তো দেশি কোনটা পাকিস্তানি কোনটা বোঝা যায় না। দেশি পিস কত করে? এক জোড়ায় কত বিক্রি করতেছেন বলেন? এক জোড়া 900। কম দাম, কম দাম নাই, কম নাই। 1.5 কেজি উপরে আছে। তো পাতলা মনে হইতেছে। কম কত হলে দিবেন? না বেশি হয়ে যায়, আচ্ছা বেশি হয়ে যায়। আচ্ছা মুরগি কি আপনার? এটা কি দেশি মুরগি? পিস কত করে দিচ্ছেন? প্রতি পিস 500 টাকা। এই মুরগি 500 টাকা হলে তো জোড়া 1000 টাকা হয়ে যায়। কয় কেজি মাংস হবে এটাতে? তো
5 কেজি, 5 কেজি।
মানে সবগুলো নিলে কি কিছু ছাড় হবে না?
হ্যাঁ দিতারা।
আর এই ছোটগুলো কত করে? ছোটগুলো
এক ওই ছোট বড় এক কানে
ও একসাথে মিক্স করে কয়টা আনছেন এখানে? 6টা। তাহলে 6টা কত যাচ্ছেন?
ছোট তো 3000 টাকা চাইছি।
3000 টাকা। বেশি হয়ে যাচ্ছে।